আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন রাস্তা পুরো সমুদ্র সৈকত বানাই ফেলছি কক্সবাজার রোডে। আজকে আপনারা যে রাস্তা ব্যতিক্রম দেখছেন, আপনাদের কাছে দোয়ার সমর্থন থাকবে, দোয়ার প্রার্থনা থাকবে যে আজকে আমরা রাস্তা সমুদ্র সৈকত বানাই ফেলেছি।
হ্যাঁ, আমি তো আশা আশাই করে রাখছিলাম।
আজকে আমাদের বাসার সামনে যে অবস্থানটা করছি, আমাদের যারা ভোগান্তিতে নাই তাদের কি অবস্থা আছে দেখেন আপনারা। গ্যাস ও সিলিন্ডারের ইয়া ভ্যান যাচ্ছে, সেটার অবস্থানটা আইডেন্টিফাই করতে পারছে না। তাদের কাছে আমরা কি অনুরোধে নাকি আমাদের কি আইডেন্টিফাই করতে পারবে না, তাদের কোনো গ্যারান্টি আছে কি না? আমরা আমি আজকে আমি হাসেম আঙ্কেলকে বাসার সামনে দিয়ে গেছিলাম, আমি স্টুডিওতে মিজান আঙ্কেলের দোকানে, সেখানেও দেখলাম সেম একই কাহিনী, একই পানি উঠছে। তা আমি আজকে যখন পোস্টার প্রিন্ট করাইতে গেলাম তখনই আমি দেখি একটা বিষয় আমি খেয়াল করলাম, পানি কিন্তু উঠতেছে ধাপে ধাপে, কিন্তু পানিটির তাপমাত্রা কমছে না। তাদের কাছে আমাদের জোর দাবি থাকবে না, যদি কোনো ভোগান্তি হয় আমাদের সে ড্রাইভার নিতেই হবে, আপনাদের ভোগান্তি কোনো সমস্যা না হয়, সেটাই আপনাদের দুঃখজনক থাকবে যে এরম যাতে আরও রাস্তা পানি যাতে উঠে সেই ব্যবস্থা করে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যাতে কোনো রাস্তায় কোনো যাতে কোনো ব্যাগের কোনো রাস্তায় যাতে শৃঙ্খলে যাতে না ভিজে, পানি তো উঠছে সম্পূর্ণ ঠিক আছে, ভিজবে কোনো অসুবিধা হবে না, শুধু কিন্তু রাস্তাটা অনেক জমে গেছে, কিন্তু অনেক জমে থাকাকালীনে আইডেন্টিফাই করতে পারবে। কিন্তু আরেকটি কথা হলো যে রাস্তা যখন পরিষ্কার না থাকে তখনই আমরা ড্রেন পরিষ্কার করাইছি অনেকবার, কিন্তু তার পরিষ্কার কাজ হচ্ছে না, সেটাই আমাদের ব্যতিক্রমে অনুযায়ী আপনাদের এই সংশোধনটা হয়। মাঝে মধ্যে যখনই আমরা রাস্তার স্ল্যাব পরিষ্কার করাই তখনই কিন্তু পানিগুলো উঠে, তাদের কোনো অংশ থাকে না, তাদের কোনো রাস্তা ভিজিবল নাই, তাদের কাছে কোনো রাস্তা পরিষ্কারই থাকে না। তাদের কাছে আমরা জোর দাবি করব না, ডাইরেক্ট পানি উঠুক সেটাই আমরা দাবি। সেটা দাবি হইল তাদের কাছে যে আমাদের যে দাবিটা থাকবে সে দাবির অনুযায়ী আমরা কার্যক্রম চালাই, যাতে আমাদের যে পানি যাতে বাসার মধ্যে না উঠে, যাদের নিচতলা বাসায় উঠবে পানি তাদের জন্য আমাদের এই আয়োজনটি, যাতে রাস্তায় যাতে শৃঙ্খলে যাতে মা বোনদেরকে আমরা ত্রিশ লাখের মা বোনদের জানাই শুভেচ্ছা, যাতে আমরা আমরা কালকে শুক্রবার গেছে জুম্মার নামাজের পর থেকে আমরা দেখলাম পানি কিন্তু উঠতেছে, তাপে তাপে পানি উঠতেছে না। আমরা যতটুকু দেখলাম ততটুকু আমরা বলতে পারলাম যে পানি এতটুকু উঠছে, এই মাপে উঠবে না, সেটা কিন্তু আমরা খেয়াল করেছি। এই বিষয়টি আমরা অনেকে লক্ষ্য করেছে, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারছি না, যাতে আমাদের কোনো ব্যাগের কোনো সমস্যা প্রস্তাবিত আমরা কোনো সমস্যা পড়ছে না, সেটাই আমরা আজকে ভিডিও করলাম। সেটা আপনারা নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের কাছে আকুল আবেদন, যাতে রাস্তায় পানি উঠতে দিন, যাতে পরিষ্কার করার দরকার নেই। যাদের মা বোনদের বাসা বাড়িতে যারা পরিষ্কার করার দরকার, বাসায় ময়লা আবর্জনা থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, বেলালটি অন করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাসা পরিষ্কার রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।